নমস্কার দর্শকবৃন্দ, গতকাল সমস্ত প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো পূর্ব মেদিনীপুর district primary school council এবং সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, যার memo number two eight nine one oblique S, dated আঠাশ বারো দু হাজার তেইশ। মূল বিজ্ঞপ্তিতে যেটা বলা আছে সেটা আমরা দেখে নিই। Appointment letter of head teacher from waiting panel except Mahishadal East and Egra West Circle will be issued on and from উনত্রিশ বারো দু হাজার তেইশ ten A M from Purba Medinipur District Primary School Council. অর্থাৎ এখানে কিছুদিন আগে যে প্রধান শিক্ষকদের জন্য যে ইন্টারভিউটা বা কাউন্সিলিং প্রক্রিয়াটা শেষ হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে এখানে যেটা বলা হয়েছে যে সেই কাউন্সিলিং প্রক্রিয়াতে ওয়েটিং লিস্টে থাকা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা যাদের নাম ওয়েটিং লিস্টে ছিল, শুধুমাত্র মহিষাদল ইস্ট এবং এগরা ওয়েস্ট এই দুটি সার্কেল ছাড়া তাদের জন্য কিন্তু appointment letter, head teacher teacher সংক্রান্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু ছাড়া শুরু হয়েছে আজকে থেকে, অর্থাৎ উনত্রিশ বারো দু হাজার তেইশ সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং এটা চলছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে কিন্তু এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেওয়া হচ্ছে। The sub inspector of schools are requested to inform all posted teachers of their concern circle এবং সেই সার্কেলের সমস্ত পোস্টেড যে সমস্ত টিচার রয়েছেন তাদেরকে ইনফর্ম করতে বলা হয়েছে সাব ইন্সপেক্টর অফ স্কুল যিনি রয়েছেন তাকে। তারপর নিচে সিগনেচার আছে chairman Purba Medinipur District Primary School Council, অর্থাৎ মেদিনীপুর পূর্ব মেদিনীপুর DPSC থেকে এই নোটিশটি জারি করা হয়েছে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিজ্ঞপ্তিটি এবং এটা কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, সকাল দশটা থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া শুরু হয়েছে হেড টিচারদের জন্য এবং এটা দেওয়া হচ্ছে যে মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে এটাই কিন্তু শুরু হয়েছে। এবং এখানে কিন্তু আজ একই দিনে বা একদিনের জন্যই এটা করছে কিনা বা নেক্সট দিন আবার দেওয়া হবে কিনা সেই সংক্রান্ত কিন্তু কোনো রকম কিছু কিন্তু এই নোটিশে কিন্তু উল্লেখ করা নেই, সেটা কিন্তু ওখান থেকে জেনে নিতে হবে যে দ্বিতীয় আর কোনো ডেট আছে কিনা। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।